আমার আল্লাহ ফরমায়, বান্দা যদি তওবার মতো তওবা করিলা, আমি মালামাল সংশোধন করিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জমিনের মধ্যে আপনার এই তার সমস্ত গুনাহগুলা মাফ করিয়ে দিলাই হোক সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন করে আমার বুজুর্গ হল, আর আমলে সালেহ করনে ওরা যদি আমার বান্দা বনি যায়, দুনিয়ার জমিনও সে কামিয়াব, আখিরাতের জমিনও সে কামিয়াব বনিয়া যায়। আমার ভাইয়াইন করে আমার বুজুর্গ হল, আমার মূল কথা বলার উদ্দেশ্য হইল এই দুনিয়ার জমিনের মধ্যে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই ইনশাআল্লাহ। জীবনে যা না ফরমানি করেছি, সুদ খাইছি, মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, আল্লাহর না ফরমানি যেগুলা করেছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, সবরের সামনে রাখিয়া আমি তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আমি বলতে আসলাম আল্লাহ রাব্বুল আলামিনে ওই মার রহিম তাকিয়া আল্লাহর বান্দারে যখন দুনিয়ার জমিনের মধ্যে প্রসব হয়, ওই দুনিয়ার জমিনের মধ্যে বান্দা যখন আয়, ওই দুনিয়ার কোন সামান, দুনিয়ার কোন আসবাব আল্লাহর বান্দায় খাইতে পারে না। আমার আল্লাহ বলে, নিমক হারাম বান্দা, কি করে তুমি আমার নিমক হারামি করো, কি করে আমি আল্লাহ তুই দূরে সরিয়া যাও। জানো রে বান্দা, ওই সময় দুনিয়ার আসবাব তুমি খাইতে পারতা না, আমি রব্বুল আলামিন তোমার মার স্তনের ভিতরে দুধ সৃষ্টি করিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওই দুধটা এমন গরম করি নাই যে গরম দুধ খাইলে তোমার ক্ষতি হয়ে যায়, এমন ঠান্ডা করি নাই যে ঠান্ডা দুধ খাইলে তোমার কোনো ফায়দা হয় না। ওই মার স্তনের ভিতরে 24টা ঘন্টা উলমি গরম বানাইয়া দুধটা রাখি দেয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, নিমক হারাম বান্দা, কি করে তুমি আবার নিমক হারামি করো? ওই মার স্তন থাকিয়া যখন তুমি দুধটা পান করে তাই তোমার মার স্তনের ভিতরে একটা ছিদ্র দিলে আমি পারি, এই জায়গার মধ্যে আমি একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, আমি আল্লাহ 32টা ছিদ্র করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ 32টা ছিদ্র দিয়া তিল তিল ভাবে আস্তে আস্তে তোমার মুখের ভিতরে দুধটা ঢুকাইলাম, যেন তুমি বিন খাও না, কষ্ট পাও না রে বান্দা।
তোমার ভাই খালি সাইড মনসি বড় আলিম।
ওই জায়গার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কি পর্যন্ত মায়া করলাম, এরপরেও তুমি আমি আল্লাহরে কিভাবে পাইলাই রে বান্দা। আমার আল্লাহ বলে, 6 মাস যখন হইলাম দুধ খাইয়া খাইয়া আমার স্তনে দুধ পান করি করিয়া পাতারে মন দিও না আমার ভাই, খেয়াল করো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর দিন রাত, পাবে খোদার মোলাকাত, হবে খোদার নূর দর্শন, জান্নাতে করবে গমন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমি আসলাম, আল্লাহ ফরমায় বান্দা কি করে তুমি আমার নিমক হারামি করো? যখন তোমার 6 মাস হইল তখন দুনিয়ার সামান কিছু তুমি চিন পাও, তখন বিস্কুট দেখলে হাত বাড়াও বিস্কুটটা খাইবার লাগিয়া। আমি আল্লাহ দেখলাম জামি দিয়া যদি তুমি বিস্কুটের মধ্যে চাবা মারো তোমার জামিটা নষ্ট হয়ে যাইবারে বান্দা। আমি আল্লাহ ওই জায়গার মধ্যে ছোট ছোট দাঁত উঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এটা করে বান্দা,
আনা তো নাই বইটা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই 6 মাস তাকিয়ে যখন বান্দার 7 থেকে 8 বছরের ভিতরে পৌঁছে যায়, ওই সময় এখানে তোমার দাদার লগে তুমি যাও, তোমার নানার লগে তুমি বও, তোমার বাপর দ্বারও বও, তোমার বাপে তোমার প্লেটের মধ্যে মাংস দে, তোমার নানা তোমার প্লেটে মাংস দে, তুমি তাহাদ্দুল মাংস খাইয়া চাও হাড্ডিটা খাইবার লাগিয়া। আমি আল্লাহ দেখলাম বিস্কুট খাবার দাঁত দিয়া যদি হাড্ডির মধ্যে চাবা মারো তোমার দাঁতটা ভাঙ্গি যাইবরে বান্দা। আমি আল্লাহ ওই দাঁতগুলো উঠাইয়া নিয়া আবার মজবুত দাঁত উঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। ও নিমক হারাম বান্দা, কি লাগা তুমি আমার নিমক হারামি করো? এরকম আমি আল্লাহর বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনি যাইতাম। যখন বান্দায় দুনিয়ার জমিন আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনি যাইব, আবার আল্লাহ ফরমায় ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ ডাকে বলে, বান্দা, যখন দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার ডাকনেওয়ালা, আমার স্মরণ করনেওয়ালা, আমার ইয়াদ করনেওয়ালা দুনিয়ার জমিনের মধ্যে বনি যাইবা, আমি আল্লাহ তোমার সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। এই আল্লাহ যদি আপনার আমার সাহায্য করে, দুনিয়ার কোন শক্তি আছে নি আপনার আমার ধ্বংস করতো পারবো নি? পারতো না। আইজ আমরা জায়গায় জায়গায় বেইজ্জত, বেহুরমত, লাঞ্ছিত, বঞ্চিত, বেইজ্জত, আপনার যেবাই যাই ওবাই লাভ পাই, তার কারণটা কিটা? মুসলমানে মুসলমানই ছাড়ি দিছ, মুসলমানে মুসলমানই ছাড়ি দিছ। এখনো মুসলমান ইহদিনাস সিরাতাল মুস্তাকিম উপরে যাও, আল্লাহরে আল্লাহ বলিয়া মানিলাও, আল্লাহর হুকুম বিধান তোমার জীবনে বাস্তবায়ন করিলাও, আল্লাহর বান্দা নবীর তরিকাটা তোমার মধ্যে বাস্তবায়ন করিলাও, ওই দুনিয়ার জমিনের মধ্যে তামাম মখলুকাত আমার আল্লাহ তোমার গোলাম বানাইয়া দিলাইব। সুবহানাল্লাহ।